রাজধানী আগরতলার বিভিন্ন এলাকায় জমি মাফিয়াদের তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসী। এমনই এক ঘটনা ঘটল আগরতলার নতুন নগরের দিঘালিয়া এলাকায়। জানা যায়, জমি মাফিয়ার তাণ্ডবে অতিষ্ঠ হয়ে নতুন নগরের দিঘালিয়া এলাকার এক বাসিন্দা আজ পুলিশের সদর দপ্তরে ডেপুটেশন প্রদান করেন। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসনের তরফ থেকে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করেন রাজ্যের জমি মাফিয়াদের বিরুদ্ধে। Bureau report, Priti Barta.
আমার জায়গাতে আমি বেড়াইতেছি, কাজ করতেছি, বেড়াইতেছি, তারা আয়া 10-15 জন, 20-25 জন এসে আমার বেড়া ফেলা কিচ্ছু ভেঙে ফালাই।
কে?
ওই অন্য পার্টি, ওই বিজেপি পার্টি। ভেঙে ভেঙে ফালাই দিছে। জায়গার মাফিরা। মাফিরা, এখন আমি কই না, ভেঙে না, কয় না, উড়ে মুড়ে ফালাই দেয়, আমার বাড়িতে ভেঙে ছিঙে ফালাই দিব। আমার কিন্তু ওটাই দিব।
ওই তো আমরা হুমকি দেয়, আমরা মারবো, জায়গা না দিলে।
হুমকি দেয়। জায়গা না, জায়গা
আমরা ঘর বাড়ি পুরো লেবো, আমরা বউ বাচ্চা মারবো।
আমি আমার জায়গা আমি দিতাম না, আমার গরিব মানুষ, আমি কাজকর্ম করে খাই।
এটার মধ্যে আমরা গরিব মানুষ, আমরা খাই,
খাইতে 70 বছর আমি এখানে থাকতেছি।
কৃষি কৃষি করে খাই, কৃষি কৃষি।
এটা কি সরকারি জায়গা?
না, আমার নিজের জায়গা। নিজের জায়গা।
পর্চা সব আসেনি, পর্চা টর্চা সব আছে আপনি?
আমি কাগজপত্র সব জমা দিয়ে রাখছি। সব জমা দিয়ে রাখছি।
কারোর জানাইছে এই বিষয়টা নিয়ে?
ও, আপনি জানো হয়েছে, আমরা বাড়ির দিকে মানুষ জানো যে কেউ আমরা আইয়া আমরা ওই সাহায্য করলাম, আমরা হেল্প করলাম।
পুলিশে জানাইছে?
ও, পুলিশে জানা হয়েছে।
এরপরে?
1 তারিখ মানে ঘটনা হয়েছিল কি, ঘটনাটা হওয়ার পরে ওই সাথে সাথে ওই আমরা
Taposh hair style and fashion. এখানে ছোট এবং বড় সকলকেই খুব যত্ন সহকারে চাহিদা অনুযায়ী চুল কাটা হয়। যোগাযোগের ঠিকানা যোগেন্দ্রনগর, কাটাশেওলা, আগরতলা। ফোন করুন 700050 28669 এই নম্বরে।